আগে টিচারের ক্লাস শেষ করবেন, শেষ করে টিচারকে বলবেন স্যার টপিকটা কি ফুল শেষ হয়েছে? উনি যদি বলে ইয়েস ফুল শেষ হয়েছে, দেন আপনি নির্দিষ্ট বই থেকে ওই টপিকটা পড়বেন, আর কিচ্ছু করা লাগবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি অবস্থা সবার? আমরা আজকে একটা ছোট্ট সেশনে আপনাদেরকে ডেকেছি, সেটা হচ্ছে এইচএসসি সাতাইশ, এইচএসসির শুরু থেকে রসায়ন কিভাবে পড়া উচিত। এটা একটা জাতীয় প্রশ্ন, প্রত্যেকটা সাবজেক্টের জন্য এটা জাতীয় প্রশ্ন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তারা এইচএসসির শুরু থেকে ম্যাথ এবং ফিজিক্সকে এত বেশি ওভার হাইপড করে তুলি। ওভার হাইপড not আপনি নেগেটিভলি নিয়েন না, মানে স্টুডেন্টরা ম্যাথ আর ফিজিক্সে এত গুরুত্ব দেওয়া শুরু করে, সবচেয়ে বেশি সমস্যা তারা ফেস করে পরীক্ষার আগে chemistry তে এবং বায়োলজিতে। একদম সত্য কথা, আমি বায়োলজি সহ বললাম। ম্যাথ এবং ফিজিক্স তারা এত জোর দেয় প্রথম থেকে, যেই সেই জোরটা পায় না হচ্ছে গিয়ে chemistry আর বায়োলজি। তাই chemistry আর বায়োলজিতে এক্সামের আগে স্টুডেন্টরা পেরেশানি খায় বেশি। এন্ড আপনি বিশ্বাস করেন, এই chemistry আর বায়োলজিতেই কিন্তু নাম্বার তোলাটা তুলনামূলকভাবে অনেক সহজ ম্যাথ আর ফিজিক্সের তুলনায়। ক্লিয়ার? আমি বায়োলজির ব্যাপারটা বাদ দিলাম, chemistry নিয়ে কথা বলি। chemistry কিন্তু একদম, আমি প্রশ্নগুলো কিভাবে দেয়, একদম হচ্ছে কি নির্দিষ্ট কিছু টেমপ্লেট থাকে, নির্দিষ্ট টেমপ্লেট থাকে, নির্দিষ্ট কি থাকে বলতো, টেমপ্লেট থাকে। কেন ভাই টেমপ্লেট বলতে কি বুঝাইলেন? টেমপ্লেট বলতে বোঝানো হয়েছে মানে জাস্ট কিছু টপিক, এই টপিকগুলো থেকেই আসলে মূলত প্রশ্ন দেয়, এই টপিকগুলো থেকেই সিকিউতে মনে করেন এটা টপিক এক, এটা টপিক দুই, এটা টপিক তিন। ওকে, সো এরকম একটা বইয়ে যদি এরকম বিশটা টপিক থাকে একটা চ্যাপ্টারে, একটা চ্যাপ্টারে মনে করেন একটা চ্যাপ্টারের টপিক আছে পাঁচটা, একটা চ্যাপ্টারের টপিক আছে হচ্ছে পাঁচটা, এন্ড শিওর ভাবে বলা যায়, শিওর ভাবে বলা যায় ঠিক এই দুই নাম্বার টপিক থেকে, এই চার নাম্বার টপিক থেকে, এই পাঁচ নাম্বার টপিক থেকে প্রশ্ন আসবে। তার মানে তার মানে হচ্ছে এই যে টপিক ওয়ান আর টপিক থ্রি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। কথা বোঝা গেছে? আমি কিন্তু একদমই বলছি না টপিক ওয়ান আর টপিক থ্রি পড়তে না বা স্কিপ করতে। আমি আপনাকে বুঝাচ্ছি chemistry তে পরীক্ষায় নাম্বার পাওয়া খুবই সহজ। কেন খুবই সহজ? কারণ এইখানে ঠিক নির্দিষ্ট কিছু জায়গা থেকে প্রশ্ন দেয়। গুণগত রসায়ন একটা চ্যাপ্টার আপনি খুললেন, এই চ্যাপ্টারটা তো আপনি প্রথম থেকে পড়বেন, পড়ার পরেও আপনার সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে না, প্রশ্ন আসবে ঠিক নির্দিষ্ট কিছু জায়গা থেকে। সিমিলারলি আপনি অন্য আরেকটা চ্যাপ্টার পড়লেন chemistry তে, নির্দিষ্ট কিছু টপিক থেকে প্রশ্ন আসবে পরীক্ষার জন্য। সো পরীক্ষার জন্য ঠিক নির্দিষ্ট কিছু টপিক পড়লে যেমন হয়ে যায়, তার চেয়ে আরেকটা ভয়ঙ্কর কথা হচ্ছে এমসিকিউ যে কোনো জায়গা থেকে আসে, এমসিকিউ যে কোনো জায়গা থেকে আসে। এই এমসিকিউর জন্য আসলে এত বেশি কষ্ট করতে হয় না। কেন কষ্ট করতে হয় না জানেন? কারণ এমসিকিউরও একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, এমসিকিউরও কি আছে, একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, এন্ড এই প্যাটার্নের বাইরে গিয়ে কোনো প্রশ্ন হয় না, এই প্যাটার্নের বাইরে গিয়ে কোনো প্রশ্ন হয় না chemistry তে।
বায়োলজির এমসিকিউ কিন্তু আবার কঠিন আছে, বাট chemistry এমসিকিউ সহজ। chemistry সিকিউ যেমন সহজ, chemistry এমসিকিউ সহজ। chemistry একদম প্রথম থেকে আপনার যেভাবে পড়া উচিত, আমরা ওইটা নিয়ে আসলে মূলত কথা বলবো। আপনার উচিত যে কোনো একটা বইকে ফলো করা, যে কোনো একটা বইকে ফলো করা। প্রথমে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা একটা নির্দিষ্ট বই নিব, যে কোনো একটা নির্দিষ্ট বই, নির্দিষ্ট বই নিব, আমরা বইটা পরে পড়ব। আমরা যে কোনো একটা টিচারকে ফলো করব, যে কোনো একটা টিচার, সেটা হতে পারে অনলাইনের টিচার, সেটা হতে পারে অফলাইনের টিচার, কোনো সমস্যা নেই। আমরা একদমই বলছি না আপনি ওনাকে আমাকেই ফলো করতে হবে বা ওকেই ফলো করতে হবে, ওকেই ফলো করতে হবে, না, যে কোনো একটা টিচারকে ফলো করবেন। সবচেয়ে বড় সমস্যা কি হয় আমাদের আহ ঢাকা বা ভালো ভালো কলেজগুলোতে কি হয়, প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা টিচার থাকে, দুইটা টিচার থাকে। সো দুইটা টিচার দুই চ্যাপ্টার পড়ানো স্টার্ট করে, কলেজে উঠলেই আপনারা বুঝবেন। তো আপনারা যে যে কাজটা করবেন, নির্দিষ্ট একটা টিচারকে ফলো করা স্টার্ট করবেন। একটা টিচারকে যেমন নির্দিষ্ট একটা বই রাখবেন, আপনি নির্দিষ্ট একটা টিচার রাখবেন, নির্দিষ্ট একটা টিচার রাখবেন। এবার আপনি কি করবেন, এই টিচারের সবগুলা লেকচার শেষ করবেন আগে, একদম ধরে ধরে। মনে করেন গুণগত রসায়নের জন্য এই টিচার দশটা লেকচার নিছে, লেকচার এক থেকে লেকচার দশ, আপনি আগে লেকচার এক থেকে লেকচার দশ করবেন। আপনি আগে করবেন, ভাই বই পড়ার দরকার নাই, আমি বলছি আপনার বই পড়ার দরকার নেই, আপনি আগে লেকচার এক থেকে দশ করবেন। শেষ, টিচারের কাজ শেষ, হ্যাঁ, এবার আপনার কাজ শুরু। এখন আপনি কি করবেন, এখন আসলে আপনি বইটা খুলবেন, বইটা খুলে টিচার যেই যে টপিক পড়াইছে ওই ওই টপিক গুলা বই থেকে পড়বেন, ওই ওই টপিক গুলা বই থেকে পড়বেন। ভাইয়া এক্সট্রা টপিক যদি থাকে পড়বেন। আগে আপনি টিচারের লেকচার গুলা ফলো করবেন। টিচারের ফুল লেকচার যখন শেষ হবে, ফুল চ্যাপ্টারের উপর আপনার একটা ভালো আইডিয়া হয়ে যাবে, একটা ভালো দখল থাকবে আপনার ফুল চ্যাপ্টারের উপর, তখন আপনি বইটা খুলবেন। বইটা খুলে ওই টপিকটা পড়বেন। টিচার যেটা আগে টিচারের ক্লাস শেষ করবেন, শেষ করে টিচারকে বলবেন স্যার টপিকটা কি ফুল শেষ হয়েছে? উনি যদি বলে ইয়েস ফুল শেষ হয়েছে, দেন আপনি নির্দিষ্ট বই থেকে ওই টপিকটা পড়বেন, আর কিচ্ছু করা লাগবে না। ক্লিয়ার? এরপর যখন এই টিচারটা ফুল চ্যাপ্টারটা আপনাকে শেষ করে দিবে, আপনি ফুল বইটা রিডিং পড়বেন। খেয়াল করেন, রিডিং পড়ার সময় ইন্টারের বই তো আপনি তো মাত্র এসএসসি থেকে এইচএসসি তে উঠছেন, তাই না? তো ইন্টারের বইয়ে অনেক কিছু থাকে যেটা আপনার মাথার উপর দিয়ে যাবে, যেটা আপনি বুঝবেন না, কোনো সমস্যা নাই। আপনি পড়া থামাবেন না। আপনি কি করবেন, পড়া না থামিয়ে সরি পড়া না থামিয়ে কি করব, দুইবার রিডিং পড়বো। পড়া না থামিয়ে দুইবার দুইবার রিডিং পড়ুন, পড়বেন, আপনি পড়বেন, পড়া থামানোর দরকার নেই, না বুঝলেও আপনি পড়ে যাবেন। তারপরে ওই টিচারের শরণাপন্ন হবেন, টিচারকে জিজ্ঞাসা করবেন ভাইয়া এটা তো আসলে এইভাবে লেখা আছে, এই লেখাটার কারণ কি, বা এটা তো আমি বুঝতেছি না। দেন ওই টিচার অবশ্যই আপনাকে বুঝাই দিবে। কিন্তু ভুলেও আগে বই পড়ে না বুঝে ভয় ক্রিয়েট করবেন এরকম কইরেন না। এতটুকু যখন শেষ হয়ে যাবে, এই চ্যাপ্টারটা যখন শেষ হয়ে গেছে, এরপর আপনার কাজ কি থাকবে জানেন? আপনার কাজ থাকবে আপনি নিজে নিজে সিকিউ গুলা দেখবেন। সিকিউ সৃজনশীল, একটা চ্যাপ্টারে যতগুলা সিকিউ আসছে কলেজ, বিভিন্ন কলেজ পরীক্ষায়, বিভিন্ন বোর্ড পরীক্ষায়, এগুলো কই পাবেন? বইয়ের পিছনেই থাকে। এই যে আপনি যে নির্দিষ্ট বইটা কিনবেন ওই বইয়ের পিছনেই আছে। বইয়ের পিছনে মনে করেন এই যে এই যে এটা হাজারি স্যারের বই না, এটা হাজারি স্যারের বই, এই যে দেখেন এই বইয়ের একদম পিছনে, হ্যাঁ এই বইয়ের একদম পিছনেই হচ্ছে কি এই যে সিকিউ এমসিকিউ আছে, একদম পিছনে, একদম পিছনে সিকিউ এমসিকিউ আছে। তো আপনি বইটা খুললেন, খুলে দেখলেন যে আপনি কি কি প্রশ্ন, মানে গুণগত রসায়নের কি কি প্রশ্ন পাইতেছেন, বা টিচারকে জিজ্ঞাসা করবেন স্যার এখানে তো অনেকগুলো সৃজনশীল, গুণগত কোনগুলা, গুণগত রসায়নের কোন সৃজনশীল গুলা, গুণগত রসায়নের কোন এমসিকিউ গুলো আপনি যদি একটু দাগাই দিতেন কষ্ট করে, বা আপনি যদি আমাদেরকে একটা শিট দিয়ে দিতেন, যে টিচারের কাছে পড়েন তার কাছে চাইবেন, অবশ্যই তিনি দিবে। অনলাইনের যদি টিচার হয়ে থাকে অবশ্যই তিনি আপনাকে এমসিকিউ সিকিউ দিবে, টেনশন নাই। তো আপনার এই যে ফুল লেকচার শেষে আপনি সিকিউ আর এমসিকিউ নিজে নিজে প্র্যাকটিস করবেন। যখন আপনি আগায় গেলেন, সিকিউ এমসিকিউ শেষ করে ফেললেন, তখন আপনার আইডিয়া হয়ে যাবে যে এইবার আমাকে আর কেউ আটকাইতে পারবে না। এখন আপনি এই চ্যাপ্টারটা এক এক মানে এক থেকে দুই সপ্তাহ অফ রাখবেন। অফ রাখার পর ঠিক আপনি স্টার্ট করবেন কি দিয়ে জানেন? আপনি স্টার্ট করবেন বুয়েটে গুণগত রসায়ন থেকে কি কি আসছে, এই টপিকটা দিয়ে স্টার্ট করবেন। এক সপ্তাহ পরে দেখবেন আপনার কোনো মানে আপনি ভুলতেছেন, আপনার মনে আসতেছে, আবার ভুলতেছেন, এটাই দরকার। আপনি কোশ্চেন যখন ফেস করবেন তখন দেখলেন আপনি ভুলে গেছেন, এইটাই দরকার। আপনি যদি তখন একবার ভুলে যান, এটা আর জীবনে ভুলবেন না, তখন ভুলে যান সমস্যা নাই। এরপর আপনি দেখবেন ঢাকা ভার্সিটিতে গুণগত রসায়ন থেকে কি কি আসছে, তারপর আপনি দেখবেন মেডিকেলে গুণগত রসায়ন থেকে কি কি আসছে। সিরিয়ালটা এরকম রাখবেন। ভাই আমি তো ভবিষ্যতে বুয়েটের পরীক্ষা দিব না, আমি কেন বুয়েটের প্রশ্ন দেখব? এই ভুল জীবনেও করবেন না। আপনি ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং হন, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হন বা মেডিকেল অ্যাসপিরেন্ট হন, কখনো এটা আপনার ফার্স্ট ইয়ার ডিসিশন না, কখনো এটা ফার্স্ট ইয়ার ডিসিশন হইতে পারে না। এটা আপনার একটা টার্গেট, এটা ভিতরে রাখেন। আপনি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হবেন, আপনি এটা আপনার ভিতরে রাখেন। আপনি ডাক্তারি পড়বেন, আপনি এটা আপনার ভিতরে রাখেন। এইটা নিয়ে আপনার কখনোই উচিত না একটা চ্যাপ্টারকে ডিল করা। আপনি একটা চ্যাপ্টার শেষ করবেন, টিচারের লেকচার পুরোপুরি শেষ করবেন, তারপরে বইটা রিডিং পড়বেন, এরপরে সিকিউ এমসিকিউ সলভ করবেন। এরপর আপনার কাজ কি বলেন তো? এরপরে আপনার কাজ হচ্ছে গিয়ে বুয়েটে কিভাবে এই প্রশ্নগুলো আসছে, মেডিকেলে ঢাকা ভার্সিটিতে কিভাবে আসছে, এই তিন জায়গার প্রশ্নগুলো সলভ করবেন। ভাই আমি বুয়েটের প্রিপারেশন নিব না, সলভ করবেন। ভাই আমি মেডিকেলের প্রিপারেশন নিব না, সলভ করবেন। যেমনে আপনি যার প্রিপারেশন নেন ইন ফিউচার, ওটা দুই বছর পরে আলোচনা, এইচএসসির পরে আলোচনা, ওটা কখনোই এখনের আলোচনা না। আপনি একটা চ্যাপ্টার ফুল পড়ছেন তো, পড়ছেন তো, তার মানে যদি বুয়েটে, ডিইউতে, মেডিকেল এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে তাহলে তো এই চ্যাপ্টার থেকেই আসবে, রাইট? তাহলে আপনি কেন প্রত্যেকটা জায়গার প্রশ্ন দেখবেন না? আপনাকে অবশ্যই দেখতে হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। কেন? এবার আসেন বলি, মেডিকেলের যারা প্রিপারেশন নেবেন, আপনি মনে করেন খুব ভালো একটা নামি দামি কলেজে গেছেন, এনডিসিতে পড়তেছেন, বা হচ্ছে আপনার এরিয়ার সবচেয়ে বেস্ট কলেজে পড়তেছেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন, ওই কলেজে প্রশ্নটা যদি কঠিন প্রশ্ন করে, উনি কি আপনাকে বলেই প্রশ্ন করবে এই তুমি তো মেডিকেলে প্রিপারেশন নিবে, তোমার জন্য একটু সহজ প্রশ্ন করি? না, কখনোই না। উনি একটু কঠিন প্রশ্ন করবে, আপনার ব্রেইনটাকে বাজাবে, টিস করবে। তার মানে কি, আপনি যদি বুয়েটের প্রশ্নগুলো সলভ করেন তাহলে কলেজের কঠিন প্রশ্ন আপনি অ্যান্সার করতে পারবেন। এখন একটা ছেলে বলতেছে ভাই আমি তো ইন ফিউচার ইঞ্জিনিয়ারিং পড়বো, আমি কেন বইয়ের লাইন বাই লাইন রিডিং পড়তে যাব, এটা তো মেডিকেল স্টুডেন্টের কাজ, তাই না? এখন চিন্তা করেন, একটা টিচার যদি এমসিকিউ কঠিন করতে চায়, এমসিকিউ যদি বইয়ের লাইনের ভিতর থেকে করতে চায়, তখন বুয়েটের পোলা বুয়েটের প্রিপারেশন নিবে এরকম ছেলেটা বলবে স্যার আমি তো বই রিডিং পড়ে আসি নাই। কাহিনী কি ধরতে পারছেন? তার মানে যদি এমসিকিউ কঠিন করে আপনার জন্য বই পড়তে হবে পুরাটা, যদি সিকিউ প্রশ্ন কঠিন করে তাহলে বুয়েটের প্রশ্নটা গুলো আপনাকে দেখতে হবে। কথা বোঝা গেছে? তার মানে আমি আপনাকে বলতে চাচ্ছি বুয়েট, ঢাকা ভার্সিটি, মেডিকেল আপনি কিসে যাবেন ইন ফিউচার, এগুলো ফিউচারের উপর ছেড়ে দেন বা আপনার ভিতরে রাখেন। আপনি একটা চ্যাপ্টার যে কোনো একটা টিচারকে ফলো করবেন, ওই টিচারকে ফলো করা শেষে আপনি পুরোটা বই দুইবার রিডিং পড়বেন, এরপরে সিকিউ এমসিকিউ ফুল করবেন, এরপর এক উইক গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে এই প্রশ্নগুলো সলভ করবেন, তাহলেই হয়ে যাবে। কথা বোঝা গেছে? এন্ড আমি আর কথা বলতে বলবো না এই ব্যাপারটাতে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এই প্রত্যেকটা জিনিস আমরা প্রোভাইড করতেছি। এখন একটু আমাদের কথা বলি, এই প্রত্যেকটা জিনিস আমরা প্রোভাইড করতেছি হচ্ছে ব্যাচ প্রতিজ্ঞায়, মানে এইচএসসি সাতাইশ ব্যাচের আমাদের যে প্রিমিয়াম কোর্স আছে, এই প্রিমিয়াম কোর্সে ব্যাচ প্রতিজ্ঞায় আমরা এটা প্রোভাইড করতেছি। এটা শুধু ফার্স্ট পেপারের কোর্স। এই কোর্স ফি হচ্ছে এখন পর্যন্ত দুই হাজার আছে, কয়েকদিন পরে পঁচিশশো হয়ে যাবে। সো খুব তাড়াতাড়ি হচ্ছে দুই হাজার টাকায় ভর্তি হয়ে যান, খুব তাড়াতাড়ি দুই হাজার টাকায় ভর্তি হয়ে যাবেন। এটা কয়েকদিন পরে পঁচিশশো টাকা হয়ে যাবে। সো চাইলেও আপনি তখন ভর্তি হইতে পারবেন না দুই হাজার টাকায়। সো ভর্তি হয়ে যান। এন্ড গুণগত রসায়নের ক্লাস কিন্তু অলরেডি চলতেছে, গুণগত রসায়নের একটা ক্লাস হয়েছে, আপনি চাইলেই ওইটা হচ্ছে গিয়ে আমাদের রিদওয়ান্স মেথড পেজে দেখতে পারবেন, Hasan Anam ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, রিদওয়ান্স মেথড এইচএসসি চ্যানেলে দেখতে পারবেন, সব চ্যানেলে দেখতে পারবেন। গুণগত রসায়নের প্রথম ক্লাস কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে। তো এই ক্লাসগুলো রেগুলার বেসিসে করেন, শুধুমাত্র গুণগত রসায়নটা আপনি পড়লেই বুঝবেন বাকি চারটা চ্যাপ্টার কি এনাম ভাইয়ের কাছে পড়া উচিত কি না। সো এই চারটা চ্যাপ্টার এই চারটা চ্যাপ্টার আপনি শেষ করেন আগে, চারটা মানে গুণগত রসায়নটা শেষ করবেন আগে, এন্ড এই কোর্সে ভর্তি হয়ে যাবেন, তাহলেই হচ্ছে কি আপনি বাকি সব চ্যাপ্টারই আপনি এই জায়গায় পড়তে পারবেন। ঠিক আছে বাবা, তো সবাই দোয়া করবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আর অনেকে জিজ্ঞাসা করছে ভাই বইয়ের কথা, আমি বারবার বলেছি ভাইয়া বই আমরা সবসময় সবসময় আমরা একটা বই কি প্রেফার করি, হাজারি স্যারের বই আর গুহ স্যারের বই। হাজারি স্যার আর গুহ স্যার, হাজারি স্যার হাজারি স্যারের বইটা সবাই কিনবেন, গুহ স্যারের বই কারো কিনতে হবে না। গুহ স্যারের বই থেকে আমরা আসলে ম্যাথ করাই, বুঝছেন? গুহ স্যারের গুহ স্যারের বইটা আসলে একটু বেশি ইঞ্জিনিয়ারিং বই, বুঝছেন? তো গুহ স্যারের বইটা থেকে আমরা কি করাই বলেন তো, ম্যাথ করাই। গুহ স্যারের বই থেকে বিভিন্ন বিভিন্ন জাতের ম্যাথ থাকে, এত বেশি ম্যাথের কালেকশন গুহ স্যারের বইয়ে, তাই আমরা গুহ স্যারের বইটাকে ম্যাথের জন্য প্রেফার করি। এন্ড গুহ স্যারের বইয়ের কোনো ম্যাথ করার জন্য আপনাকে বই কিনতে হবে না, সব বই মানে বই বলেন যত ম্যাথ আছে সব ম্যাথ আমি প্রোভাইড করব। এই যে ব্যাচ প্রতিজ্ঞাতে আমি সব ম্যাথ দিয়ে দিব। হাজারি স্যারের বইটা সবাই মাস্ট কিনবেন, সবাই মাস্ট কিনবেন কেন? থিওরিটা পড়ে ফেলবেন সম্পূর্ণ বইটা রিডিং এর জন্য, বই পুরা রিডিং এর জন্য, রিডিং এর জন্য থিওরির জন্য হাজারি স্যার এনাফ, বুঝছেন? আর একটু কঠিন কঠিন কিছু কনসেপ্ট আছে গুহ স্যারের বইয়ে, এইগুলো আপনার চিন্তা না। একটা চ্যাপ্টারে কি পড়াইতে হবে না পড়াইতে হবে এগুলো কার কার হাতে ছেড়ে দিতে বলছি, নির্দিষ্ট টিচারের হাতে ছেড়ে দিতে বলছি। তো আপনি নির্দিষ্ট টিচারের হাতে ছেড়ে দেন, বাদ বাকি আল্লাহ ভরসা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।